বাপ যে বাপকেও ছাড়ে না দেখছেন কত বড় শয়তানি তোর এই আলী রিয়াজ এই বুড়া বয়সে তার নাকি বাচ্চার বাপ হওয়ার শখ হয়েছে খুবই শঙ্কিত হয়ে আপনাদের সামনে কথাগুলো বলতে বাধ্য হচ্ছি আমার নাম অতেন্দ্র নদীপা আমি কবিতা লিখি কবিতার মাধ্যমে দু সালে মাঝামাঝিতে ফেসবুকে পরিচিত হয় অধ্যাপক আলী রিয়াজের সঙ্গে আমার কথা কথাগুলো মনোযোগ দিয়ে একটু শুনবেন আপনারা আমাদের সঙ্গে অনেক কথা হতো তার একাকৃত্ব আর নিঃসঙ্গতার কথা শেয়ার করত আমার সাথে এভাবে আমাদের সম্পর্কটা একটু একটু করে গভীরের দিকে যাচ্ছিল এর মাঝে গত বছর আওয়ামী লীগ সরকারের পতন পতনের পর উনি ঢাকাতে আসেন ডক্টর ইউন সরকারের কাজ করার জন্য এসে আমাকে ডেকে নেন যেহেতু সম্পর্কটা একটু গভীরেই যাচ্ছিল উনি যখন আমাকে ডাকে আমি তাকে তার ডাকে সাড়া দিই প্রথমে আমরা হোটেল ইন্টারকন্টিনেন্টালে কয়েকদিন থাকি এরপর বিভিন্ন জায়গায় তার সঙ্গে যাই আমাকে ছাড়া উনি বাঁচবেন না এমন কথা বলতেন শুনতে ভালোই লাগতো খুব শীঘ্রই বিয়ে করে আমাকে আমেরিকা নিয়ে যাবেন এমনটাই কথা ছিল এর মধ্যে আমি কনসেপ্ট করি আপনারা বলতে পারেন এই যুগে কেন এমন হলো আসলে উনি বারবারই আমাকে বুঝিয়েছেন ওনার বেসিক ট্রমি করানো তাই প্রোটেকশনের প্রয়োজন নেই আমিও এত বড় মাপের মানুষের কথা বিশ্বাস করেছি তাছাড়া যেখানে আমাকে বিয়ে করে আমেরিকায় নিয়ে যাবেন সেখানে তো তাকে অবিশ্বাস করার কোনো কারণই দেখি না আলি যখন জানতে পারে আমি প্রেগনেন্ট তখন থেকে আমাকে ইগনোর করতে শুরু করলো একদিন দিলরুবা শারমিন নামে এক ভদ্র মহিলা আমাকে কল করে অনেক বুঝিয়েছেন উনি বারবারই বলেন যে যে কোনো মুহূর্তে দেশের অবস্থা খারাপ হবে আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে ব্যাক করতে পারে আওয়ামী লীগ ব্যাক করলে খুবই ভয়ানক হবে আলি রিয়াজের জন্য তখন আমার কি দোষ আমি তো খুবই সাধারণ একটা মেয়ে আমি সাধারণভাবেই বাঁচতে চাই আমি তো আলি রিয়াজের বিরুদ্ধে পাবলিকলি কোনো কথা বলতে চাইনি আজ উপায় না পেয়ে বলতে বাধ্য হচ্ছি আমি বাঁচতে চাই আমি সাধারণভাবে বাঁচতে চাই আমি তো তার কোনো ক্ষতি করিনি তাহলে উনি কেন আমাকে সাধারণভাবে বাঁচতে দিচ্ছে না আমি বাঁচতে চাই আমি স্বাভাবিকভাবে বাঁচতে চাই তখন উনি আমাকে বলেন এই মুহূর্তে বাচ্চা না নিয়ে আমেরিকায় গিয়ে বাচ্চা নিলেই ভালো হবে আমি ওই মহিলার কথা বিশ্বাস করেছিলাম বুঝিয়ে শুনে উনি আমাকে ধানমন্ডি গণস্বাস্থ্য হাসপাতালে নিয়ে অবসন করান এরপর থেকেই রিয়াজ আমার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন আমিও পাগলের মতো হয়ে যাই বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করি থেকে শুরু হয় আমার উপর নির্যাতন পুলিশ আমাকে এরপর হুমকি দিচ্ছে এখন তো আমাকে তুলে নিয়ে গিয়ে গুম করার হুমকি দিচ্ছে আমি ভয়ে ফোন বন্ধ করে রাখি বাহিরে যেতে পারি না নিজের বাসাতেও থাকতে পারি না বোরখা পরে ঘুরে বেড়াতে হচ্ছে আমার জীবনে এমনভাবে বিপন্ন করবেন উনি আমি ভাবতেই পারিনি